আমি একটা গান করব আর রিজু আমার গানের সঙ্গে অভিনয় করে দেখাবে, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ শুরু করো, স্টার্ট।
তাহলে শুরু করি গানটা। आलू का चालू बेटा कहाँ गए थे कहाँ गए थे, बैगन के टोकरी में सो रहे थे, बैगन ने लात मारी रो रहे थे, मम्मी ने प्यार किया हंस रहे थे, पापा ने पैसा दिया नाच रहे थे, भैया ने लड्डू दिया खा रहे थे। রিজু,
কি হয়েছে মা বলো?
তুই ফুটবল খেলা ভালোবাসিস না?
হ্যাঁ, আমি তো ফুটবল খেলা খুব ভালোবাসি।
তাই আজকে আমি একটা খাবার নিয়ে এসেছি, দেখ তোর খাবারটা দেখলে খুব পছন্দ হবে। বিঙ্গো নুডলস ফুটবল ফাইস্টা।
তাই? দাও দাও দাও।
খাবারটা দেখ, একদম নতুন খাবার, আমি দোকান থেকে আজকেই কিনে নিয়ে এসেছি তোর জন্য।
হ্যাঁ, এই খাবারটা তো পুরো নতুন খাবার। আর এই দেখো, আমার সবার থেকে প্রিয় খেলোয়াড় মেসি, আর্জেন্টিনার খেলোয়াড়।
তাই?
হ্যাঁ, আমার প্রিয় খেলোয়াড়। ইয়ে ইয়ে কি মজা, আমি এই নতুন খাবারটা খাবো, কি মজা কি মজা।
তুই খুশি?
হ্যাঁ, আমি এতটা খুশি।
ঠিক আছে। এই রিজু, রিজু
কি হয়েছে মা বলো?
তুই বলেছিলি না যে ফাইভ স্টার চকলেট খাবি?
হ্যাঁ, আমি তো বলেছিলাম যে আমি ফাইভ স্টার চকলেট খাবো।
এই নে, তোর জন্য আমি ফাইভ স্টার চকলেট নিয়ে এসেছি, নে তাড়াতাড়ি খেয়ে নে।
দাও দাও দাও।
আরে তুই এইভাবে খাচ্ছিস কেন?
তাহলে কিভাবে খাবো?
আরে পেপারটা ছিঁড়ে খাবি তো।
ও,
আরে পেপারটা খাচ্ছিস কেন? তোর হাতে যে ক্যাডবেরিটা আছে ওটা খাবি তো।
তাহলে ও এইটা খেতে হবে।
হ্যাঁ
হুম, এইবারে ভালো খেতে লাগছে,
হ্যাঁ, এইবার ভালো খেতে লাগছে। বোকা ছেলে একটা।
দারুণ সেই স্বাদ।
আচ্ছা ঠিক আছে, খা খা। এ রিজু, রিজু তুই কি খাচ্ছিস?
আমি লাড্ডু খাচ্ছি, লাড্ডু।
এ রিজু তুই লাড্ডু খাচ্ছিস?
হ্যাঁ,
এ রিজু আমাকে একটুখানি দে না রে লাড্ডু, আমিও খাই।
তুমি লাড্ডু খাবে?
হ্যাঁ আমি লাড্ডু খাবো, একটুখানি দে।
তাহলে হাত পাতো,
ঠিক আছে আমি হাত পাতলাম, দে রিজু একটুখানি দে। এটা কি করলি? হ্যাঁ, আমাকে খালি প্লেটটা হাতে ধরিয়ে দিলি আর নিজে সব লাড্ডুটা খেয়ে নিলি।
তুমি এই প্লেটটাই খাও।
হ্যাঁ।